নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি মোরলা মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বানাবো mourala macher bati chorchori। রেসিপিটি বানানোও যেমন সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। mourala macher bati chorchori বানানোর জন্য সবার প্রথমে মোরলা মাছগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য বাকি উপকরণ কি কি লাগছে সেগুলো আপনাদেরকে একটু বলে দিই। এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটা আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অল্প একটু টমেটো কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি সর্ষে পোস্ত বাটা। এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত এক চামচ করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো সর্ষেটা নাও দিতে পারেন। এবার মাছের মধ্যে নুন আর হলুদটা আমি মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের মতো মাছটা রেখে দেব, যাতে খুব ভালো করে মাছের মধ্যে নুনটা ঢুকে যায়। আর একটা কথা বলে রাখি, এই রেসিপিতে অবশ্যই ফ্রেশ মোরলা মাছ ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে স্বাদ খুব ভালো হয়। এরপর আমি এরকম একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। স্বাদ মতো দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, অল্প একটু দিচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা দেবেন। আমি এখানে অল্প একটু নিলাম, কারণ সর্ষে বাটার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা আগে থেকেই বেটে রেখেছি। খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর মাছগুলো এর মধ্যে দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। আপনারা চাইলে এই রেসিপিটি আলু টমেটো ছাড়াও কিন্তু করতে পারেন, আবার পেঁয়াজ ছাড়াও করতে পারেন। শুধুমাত্র সর্ষে বাটা আর মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর হয়। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপর একটা সসপ্যানে আমি নিয়ে নিলাম জল, সেটা গরম করতে বসিয়ে দিলাম। একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম, যার ওপরে টিফিন কৌটোটা আমি বসাবো। আর জলের পরিমাণটা এমন নিতে হবে যাতে টিফিন কৌটোর নিচ পর্যন্ত যেন জলটা লেগে থাকে। উপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দেব। 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু হাই আছে ভালো করে ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের mourala macher bati chorchori। তবে গরম গরম কিন্তু একেবারেই কৌটোর ঢাকনাটা খুলতে যাবেন না, কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কৌটোর ঢাকনাটা খুলবেন। আমার এখানে মোটামুটি এটা ঠান্ডা হয়ে গেছে।
এবারে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এই বাটি চচ্চড়িটা হয়েছে। এই দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু ওপরে নিচ করে নিচ্ছি। একটি পাত্রে আমি এটা ঢেলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই mourala macher bati chorchori পরিবেশন করুন, আর কিছুই লাগবে না। আর আমি অবশ্যই আপনাদেরকে একবার দেখাতে চাই যে আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। অনেকেই হয়তো মনে করছেন যে আলুটা হয়তো ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না, কিন্তু আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে এই সহজ রেসিপিটি বাড়িতে একবার ঝটপট বানিয়ে ফেলুন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।